থেকেই দেখাবে কিন্তু আপনারা সকল কিছু উপেক্ষা করে গণঅভ্যুত্থানের পথে দেশকে নিয়ে যেতে হলে এই তরুণদের হাতকে শক্তিশালী করুন আপনাদের জামালপুরের সন্তান লুৎফর রহমান রয়েছে এই লুৎফর রহমানের হাতকে শক্তিশালী করুন জামালপুরে মসিউর আমিন শুভ রয়েছে জামালপুরে যুব শক্তির বকুল রয়েছে আপনারা তাদের হাতকে শক্তিশালী করুন আরেকটি বিষয় প্রিয় জামালপুরবাসী প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে একটি চাদাবাজির অর্থনীতি গড়ে উঠেছে এবং এই চাদাবাজির অর্থনীতি ভিতরেও দুঃখজনকভাবে বৈশ্বব বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতা যুক্ত করা হয়েছে এবং তারা যুক্ত করে হয়েছে বৈশ্বব বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙ্গিয়ে এনসিপি নাম ভাঙ্গিয়ে চাদাবাজি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন জায়গায় বাংলাদেশে আমরা স্পষ্টভাবেই বলেছি চাদাবাজি সন্ত্রাসীর বিরুদ্ধে যে সংগ্রাম আমার শুরু করেছি সেই সংগ্রাম আমরা ঘরের ভিতর থেকে শুরু করব আমরা এই কারণে জাতীয় নাগরিক পার্টি ঘোষণার পরে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনকে বিলুপ্তির আহ্বান জানিয়েছিলাম কারণ গণ অভ্যুত্থানের পরে এই ব্যানারকে কলুষিত করতে বিভিন্ন দল বিভিন্ন পক্ষ ষড়যন্ত্র করেছে বিভিন্ন অনুপ্রবেশকারীরা এই বৈষম্য বিরোধীর ব্যানারে ঢুকে চাঁদাবাজির আশ্রয় নিয়েছেন আপনাদের প্রতিও অনুরোধ থাকবে আপনারা কোনো চাঁদাবাজ কোনো সন্ত্রাসকে আশ্রয় দিবেন না সে যেই দলের হোক কেন এনসিপি বৈষম্য বিরোধী নাম ভাঙিয়ে কোন ধরনের চাঁদাবাজি করার কোনো সুযোগ থাকবে না আপনারা তো আইনের আশ্রয় নেবেন এবং শুধু এনসিপি বৈষম্য বিরোধী না কোনো রাজনৈতিক দলের নামে যদি চাঁদাবাজি সন্ত্রাসীর আশ্রয় নেওয়া হয় চাঁদাবাজি সন্ত্রাসী চেষ্টা করা হয় আপনারা গণপ্রতিরোধ তৈরি করবেন প্রিয় সংগ্রামী জামালপুরবাসী আমরা বলতে চাই বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জামালপুরবাসী আজকে অংশগ্রহণ করেছে আমরা খুব শীঘ্রই ঢাকায় পৌঁছাবো আমাদের যে চৌষট্টি জেলার পদযাত্রা সেটি শেষ হতে যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বাধার শিকার হয়েছি গোপালগঞ্জে মুজিববাদী সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে এবং চকরিয়া সহ বিভিন্ন জায়গায় আমাদের উপরে হামলার চেষ্টা করা হয়েছে আমাদের মঞ্চ ভাঙচুরের চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বাধা বিতক্রম করে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম যত বাধাই দেওয়া হোক না কেন জাতীয় নাগরিক পার্টি উঠে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি মানুষের কথা বলছে সংগ্রামী বন্ধুগণ আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির অগ্নিকন্যা সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে সময়ের স্বল্পতার কারণে সবাই কথা বলতে পারে কিন্তু আমরা জানি জামালপুর বাসী আমাদেরকে সাধারণ গ্রহণ করেছেন এবং এই জামালপুরের মাটি থেকে আমরা নতুন বাংলাদেশের যে আহ্বান যে বার্তা দিয়ে গেলাম আপনারা এই বাংলাদেশকে গড়ে তুলবেন আপনারা জামালপুরে শক্তিশালী সংগঠন গড়ে তুলবেন কারণ শক্তিশালী সংগঠনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে এগিয়ে যাব এবং যে সকল অনুপ্রবেশকারীরা জাতীয় নাগরিক পার্টির আশেপাশে ঘোরাঘুরি করছেন তাদেরকে বিতাড়িত করবেন আপনারা সন্ত্রাস সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াবেন আজকে জামালপুরে এই পদসভা পদযাত্রা সফলভাবে সম্পন্ন করার জন্য জাতীয় নাগরিক পার্টির যে সকল স্থানীয় নেতৃবৃন্দ জাতীয় যুবশক্তির নেতৃবৃন্দ এবং শ্রমিক কুইন এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং যারা আমাদের গণ অভ্যুথনে বৈশ্য বিধিতে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই জামালপুরের স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা আমাদের নারীরা গণবুদ্ধনে অংশ গ্রহণ করেছিলেন আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তাদেরকে জানাই লাল সালাম ইনশাআল্লাহ আবারো দেখা হবে আমরা স্লোগানের মাধ্যমে আজকের বত সম্পন্ন করতে চাই স্লোগান হবে ঠিক প্রথম তারা जनता কোন পার্টি আছে